মীর মাহফুজুর রহমান মুগ্ধর মৃত্যু নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা বিতর্ক চলছে। অনেকেই বলার চেষ্টা করছেন যে প্রধান উপদেষ্টা যদি কুষ্টিয়া গিয়ে আবু সাইদের কবর জিয়ারত করতে পারেন, তাহলে ঢাকায় কেন মুগ্ধর কবর জিয়ারত করতে গেলেন না? প্রধান উপদেষ্টা কেন যান নাই, তার উত্তর প্রধান উপদেষ্টার অফিস কিংবা ওনার প্রেস উইং দেবেন। আরও একটা বিষয় বিতর্ক আনা হচ্ছে, সেটা হচ্ছে মুগ্ধকে ইউরোপে দেখা গেছে এরকম কিছু ছবি ভাইরাল করে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই বিতর্কটাকে আরও উস্কে দেওয়া হচ্ছে। আমি মনে করি যে জুলাই গণ অভ্যুত্থান নিয়ে আমাদের মধ্যে বিতর্ক হতে পারে এবং এটা নিয়ে মত, ভিন্ন মত, ভিন্ন দর্শন থাকতে পারে, কিন্তু মুগ্ধ'র বীরোচিত আত্মোৎসর্গকে বিতর্কিত করা আমার কাছে অত্যন্ত অসুন্দর এবং অরুচিকর বলে মনে হয়েছে। মেহেরবানি করে মুগ্ধ'র বীরোচিত অবদানকে আপনারা বিতর্কিত করবেন না।